যতই পোকা বলুন না কেন, চিংড়ির নাম শুনলে কিন্তু বাঙাল ঘটি সকলেই এক ঘাটে জল খায়। এপারের মালাইকারি বাটি চচ্চড়ি ভাপার পথ যেমন আঙুল চেটে খান বাঙালেরা, আবার চিংড়ির পুর কুমড়ো পাতায় বা লাউ পাতায় মোড়া, শিলে বাটা কিংবা ভর্তা ঘটিদের বিশেষ পছন্দ। চিংড়ি দিয়ে যে কত কী রাঁধা যায় তার কোনো ইয়াত্তেই নেই। বাই the way, আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা অনেকেই চিংড়ি দিয়ে অনেক কিছু খাই, মালাইকারি, ওল চিংড়ি, চিংড়ির ঝাল, ভাপা, অনেক তো হলো। চলো এবার একটু অন্য কিছু ট্রাই করা যাক। আজ বানাবো দই চিংড়ি। প্রথমে চিংড়িগুলোকে ভালো করে কেটে বেছে খোসা ছাড়িয়ে নুন হলুদ লঙ্কা মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে একটু তেল গরম করে আমি চিংড়িটাকে ভেজে নেবো। চিংড়িটা একদম হালকা হাতে ভাজতে হবে, মানে হালকা হাতে বলতে হালকাভাবে ভাজতে হবে, বেশি ডিপ ফ্রাই করবেন না। একদম হালকাভাবে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে একটা আমি তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। ওটা যত ভাজতে দেবো, তারপরে আমি একটু দইয়ের মিশ্রণটা গুলে নেবো। ওটা ভাজা হোক। দইটা আমি তিন চামচ দই নিয়েছি, টক দই নিয়েছি। আর তা আমি নিয়েছি এক চামচ চিনি, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। চলো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে ধরে না যায়। এবার আমি দইয়ের মিশ্রণটাকে গলি গুলিয়ে নেব। দইয়ের মিশ্রণটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। চলো দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। আর হ্যাঁ, যখন দইয়ের মিশ্রণটা দেবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবে, হাই ফ্লেমে কিন্তু যেন না থাকে। চলো এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আমি এর পরেও আরও নুন দিয়েছিলাম, আমার লেগেছিলো, বাট ওটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি। মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ না এখান থেকে তেল বেরোচ্ছে। তো মশলা থেকে তেল বেরিয়ে গেছে। আমি এবার এর মধ্যে চিংড়িগুলো, ভাজা চিংড়িগুলো দিয়ে দিয়েছি। ভালো করে কষাতে হবে চিংড়িগুলো দিয়ে। একদম যখন তেল ছেড়ে আসবে ভালোভাবে, তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। বেশি দেবার দরকার নেই, অল্প দিলেই হবে, কারণ এটা একদম মাখা চাখা মতো হবে, ঝোল হবে না। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর দেখছো কিরম তেল ছেড়ে এসছে, মানে হয়ে এসছে। একটু শুকনো শুকনো করলে জিনিসটা খেতে ভালো লাগে, যে কোনো জিনিস ঝোল ভাব না থাকলে একটু শুকনো শুকনো করলে খেতে ভালো লাগে। তো দেখো কেমন হয়েছে, আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার তো অবশ্যই করবে। আর কেমন হয়েছে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।